নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে মায়ের হাতে বানানো একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটাও আবার সামার স্পেশাল ঠান্ডা ঠান্ডা রেসিপি। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর বেল আইকনটি টিপে দেবেন।
বন্ধুরা, আজকে আমরা একটা আবারও ইউনিক রান্না দেখাতে চলেছি। রান্না না ঠিক, ওই গরমের সময় ঠান্ডা ঠান্ডা জিনিস, ওই জন্য প্রথমে চলে এলাম আমরা আমাদের এই ব্যালকনির ছোট্ট গার্ডেনে। চলো দেখো আমি কি করি। এখানে দেখো আমি পুদিনা গাছ পুঁতেছিলাম, একটা কি দুটো ডাল পুঁতেছিলাম, কিন্তু সেই ডাল থেকে কত পুদিনা হয়ে গেছে। এই পুদিনা দিয়েই আজকে তোমাদের একটা গরমের ঠান্ডা ঠান্ডা জিনিস করে দেখাবো। দেখতে থাকো আমি কেমন করে করি। এবার এই পুদিনা আমি কিছুটা তুলে নেব। এই ডগ থেকে কেটে কেটেই নিচ্ছি, আবার এটা বড় হয়ে যাবে। বন্ধুরা, যতই এর থেকে কেটে কেটে তুলবো ততই কিন্তু এটা বাড়তে থাকবে। আর এখন তো গরম, এই ঠান্ডা জিনিস খেতে দারুণ লাগে। বড়রা বুড়োরা বাচ্চারা সবাই এটা ভালোবাসে। তোমরা দেখতে থাকো আমি কেমন করে এটা করছি। প্রথমে এইগুলো অনেকটা তুলে নিই, বেশ কিছুটা। দেখো বন্ধুরা, এতটা তুলে নিয়েছি। আবারও এই দেখো, এই ফুল গাছের গোড়ায় পুঁতেছিলাম, সেখানেও কতটা হয়েছে। এখান থেকেও কিছু তুলে নেব। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে, অনেকটাই তুলে নিয়েছি, আর দরকার নেই, যা তুলেছি এতেই অনেক হয়ে যাবে। চলো তাহলে এবার ঘরে যাই, গিয়ে রেসিপিটা তাড়াতাড়ি শুরু করে দিই। পুদিনাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। পুদিনা পাতাগুলো পেস্ট করার সময় দু তিন চামচ জল দিয়েছিলাম। জল দিয়ে এটা পেস্ট করে একটা এই ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। এর রসটাই দরকার। এই বাটিটার মধ্যে চার টেবিল স্পুন চিনি নিয়ে নিয়েছি। এবার এই চিনির মধ্যে এই কাপের দু থেকে আড়াই কাপ জল দেব।
পাত্রটা ছোট হয়ে যাচ্ছিল বলে এই বড় বাটিটা নিয়ে নিয়েছি। এর মধ্যে জলও সবটা দিয়ে দিয়েছি যতটা দেওয়ার দরকার ছিল, তোমাদেরকে বলেই দিয়েছি। এবার এই চিনিটা ভালো করে গুলে নিচ্ছি। পুদিনার রসটা যে বানিয়ে রেখেছি, এবার এইটা এই চিনির জলের মধ্যে দিয়ে দেবো। আরেকবার ছেঁকে নিচ্ছি। দিয়ে এটা ভালো করে এবার আবার মিশিয়ে নিচ্ছি। এই আইসক্রিমের মোলটা দেখছো, এবার মোলটার মধ্যে ঢেলে ঢেলে এটা ভর্তি করে দেবো। এবার এই খাপগুলো দিয়ে ঢেকে দিচ্ছি। এবার এইটার মধ্যে এক একটা করে আইসক্রিমের কাঠি দিয়ে দিচ্ছি। সব তো হয়ে গেল, এবার তো এটা জমাতে দিতে হবে, জমলেই খাওয়া যাবে। এতক্ষণ নিশ্চয়ই তোমরা মোল্ড দেখে বুঝতেই পেরেছো ওটা কী হতে চলেছে। এবার এটা ডিপ ফ্রিজে আট ঘন্টার জন্যে ঢুকিয়ে দেবো, তারপরে আবার ফিরে আসছি। দেখো, আট থেকে দশ ঘন্টা ফ্রিজে রাখার পরে এই পুদিনার আইসক্রিমগুলো জমে গেছে। এবার এইগুলো বের করে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। কেমন সুন্দর করে পুদিনার আইসক্রিম বানিয়ে দিলাম অতি সহজ পদ্ধতিতে। তাহলে তোমরাও এমনি করে গরমে ঘরে বানাবে আর খাবে।